ফিলিস্তিন এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে নবীনগর স্মৃতিসৌধের সামনে এক বিশাল বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ এর আয়োজন করা হয়। উক্ত গণসমাবেশে অংশ নেন নবীনগর ও এর আশেপাশের হাজারো মুসলিম জনতা।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
হচ্ছে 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 খুনি মোদির চামড়া, কসাই মোদির চামড়া।
আল আকসা স্বাধীন করো, আল আকসা স্বাধীন করো। মুসলিম তুমি অস্ত্র ধরো, মুসলিম তুমি অস্ত্র ধরো।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা প্রচন্ড গরমের ভিতরে এখানে একত্রিত হয়েছি, আগেও বারবার একত্রিত হয়েছি। ইসলামের যারা দুশ্মন, ইসলাম বিরোধীদের বিপক্ষে আমাদের শুধু ঘাম নয়, প্রয়োজনে রক্ত হতে দিতে হলে আমরা দিব ইনশাআল্লাহ। আমরা বিশ্বের মুসলিম উম্মাহ যে যেখানে আছে, আল্লাহ তাআলা যেন জালেমদের হাত থেকে, বদদিন বেদিনদের হাত থেকে আল্লাহ তাআলা যেন মুসলিম ও ইসলামকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। সকলে পড়ি আমিন।
না দিল্লি, ঢাকা ঢাকা, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আপনারা জানেন, এই যে নাটক সাজানো হয়েছে, আমরা প্রতিটি হত্যার জন্য দুঃখিত এবং নিন্দা জানাই, কিন্তু সেটা যদি হয় পরিকল্পনা এবং ষড়যন্ত্র মাফিক মুসলমানকে প্যাঁচ লাগানোর জন্য, তাহলে আমরা তার বিরোধিতা করি, ঠিক কি ঠিক না? আরেকটি বিষয়, আমাদের দেশ, আমাদের নিরাপত্তা। আমরা দেখেন, ওখানে একজন মুসলমানের কাছ থেকে সদাই নেবে না, একজন মুসলমানকে দোকান ভাড়া দেয় না, একজন মুসলমানকে বাড়ি ভাড়া দেয় না, একজন মুসলমানের কাছ থেকে ফল কেনে না। কিন্তু আমরা তো আমাদের দেশের হিন্দু ভাইদেরকে মায়ের কোলে বসবাস করাই, ঠিক? আমরা তাদের সাথে নিজেদের ভাইদের মতো ব্যবহার করি, ঠিক কি? কিন্তু একটা মুসলমান মেয়েরও যেরকম ভাবে তাই আমরা দেখি, একটা হিন্দু মেয়েও যদি রাস্তায় কখনো কোনো প্রকার সমস্যা পড়ে, প্রতিটি যুবক, বৃদ্ধ, এমনকি বাচ্চা পর্যন্ত তাকে সহযোগিতা করে। কিন্তু দুঃখের বিষয়, এই মোদী দ্বিজাতির ভিত্তিতে দেশটাকে বিভক্ত করে ফেলেছে। ভারতবর্ষে যেখানে মুসলমানদের ঐতিহ্য 800 বছরের, সেগুলোকে একে একে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আমরা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে রবের দরবারে দোয়া করব এবং আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে ওই জাতিকে কিভাবে সোজা করা যায় সেই চেষ্টা। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সবাই আমিন। নামাজের পরে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য রব্বুল আলামিন তোমার ছোট্ট একটি সৃষ্টি, তার যেরকম আপ্রাণ চেষ্টা ছিল সেই আগুনকে নিভানোর জন্য, যেই ব্যাঙের যে প্রচেষ্টা ছিল, আল্লাহ আমরা ক্ষুদ্র গুনাহগার গোলাম, আমরা মুসলিম মিল্লাতের জন্য, নির্যাতিত মাজলুম মা বোনদের জন্য, নির্যাতিত অসহায় বয়োবৃদ্ধ বয়োবৃদ্ধা নারী পুরুষের জন্য আল্লাহ আমরা যতটুকু করেছি আমাদের এই শ্রমকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশ্বের সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, রাষ্ট্রপ্রধান, সমস্ত মুসলিমকে এক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ সমস্ত মতভেদ, সমস্ত পথ ও মতকে ভুলে কোরআন ও হাদিসের দৃষ্টিতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের এই দেশ সমস্ত ষড়যন্ত্র, বিশেষ করে ভারতের আধিপত্য থেকে হেফাজত করো। আল্লাহ খাস করে মাওলা রব্বুল আলামিন ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তুমি যেভাবে মুসা আলাইহিস সালাম, তুমি যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যেভাবে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ মুসিবত থেকে তুমি হেফাজত করেছো, ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দিয়েছো, আল্লাহ মাজলুম মুসলমানকে আল্লাহ তুমি সমস্ত জালেমদের থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের দোয়াগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ ভারতের সমস্ত মুসলমানকে তুমি হেফাজত।